Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, নতুন করে কিন্তু আবার এই যে ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, তো সেই প্যানেলকে লক্ষ্য করেই আবার কিন্তু দুটো কেস সেটা কিন্তু হাইকোর্টে হয়ে গেল। তো কি বিষয়ে কেসটা আমি আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, কেসটা করেছে এনআইওএসরা, তোমরা থাম্বনেল এমনকি স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, তো সেখানে NIOS ক্যান্ডিডেট যারা দু হাজার বাইশ যে রিক্রুটমেন্ট সেখানে পার্টিসিপেট করেছিল, তো তাদেরকে কিন্তু এখানে স্থান হয়নি। তো তাদেরকে যেন স্থান দেওয়া হয় সেই বিষয়টাকে নিয়েই ইতিমধ্যে মামলা দায়ের হলো। তো ইতিমধ্যে দু হাজার বাইশ রিক্রুটমেন্টে যারা পার্টিসিপেট করেছিল এনআইওএসরা, তো আমরা যেটা জানি দু হাজার তেইশ সালের আঠাশে নভেম্বর যে NIOS সংক্রান্ত যে রায় আসে সুপ্রিম কোর্ট থেকে, তো সেই অনুযায়ী NIOS প্রার্থী তারা কিন্তু ইনভ্যালিড। তো তাদেরকে তখন পর্ষদ পর্ষদ তখন ওই সুপ্রিম কোর্টের যে রায়টা ছিল ওই রায়টাকে মান্যতা দিয়েই কোনো প্রকার নোটিফিকেশন বার না করেই পর্ষদ কিন্তু তখন বের করে দেয় NIOS ক্যান্ডিডেট যারা পার্টিসিপেট করেছিল তাদেরকে কিন্তু প্যানেল থেকে বের করে দেয়, যাই হোক মানে রিক্রুটমেন্ট থেকে বের করে দেয়, ওদেরকে বাদ দিয়ে প্যানেলটাকে করা হয়। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে টেন্থ ডিসেম্বর সুপ্রিম কোর্ট থেকে গাভাই স্যার কিন্তু যে রায়টা আবার দিয়েছেন যে NIOS ক্যান্ডিডেট যারা দু হাজার বাইশ যে রিক্রুটমেন্ট যারা অংশগ্রহণ করেছিল, তো সেই মানে তাদের বিষয়ে কিন্তু রায়টা দেয়নি। তো সেই সংক্রান্ত একটা একটা মামলা চলছে। তবে দশে ডিসেম্বর গাভাই স্যার যে রায় দিয়েছে যে NIOS যারা ক্যান্ডিডেট রয়েছে তো তারা ফার্দার রিক্রুটমেন্টে বসতে পারবে। এমনকি এই যে রায়টা যে রায়টা দু হাজার তেইশ সালের নভেম্বরে দেওয়া হয়েছিল, তো তখন থেকেই এই দশ তারিখের যে রায়, এই রায়টা তখন থেকেই কার্যকরী হবে। তাহলে সেই হিসাবে দেখতে গেলে যারা NIOS ক্যান্ডিডেট তখন পার্টিসিপেট করেছিল দু হাজার বাইশ রিক্রুটমেন্টে, তো অবশ্যই তারা কিন্তু এখন এই প্যানেলে আসার যে যোগ্যতা সেটা কিন্তু রাখে। তো এইটাকে, এই যে বিষয়, এই পয়েন্টটাকে সামনে রেখেই NIOS ক্যান্ডিডেট তারা কিন্তু আবার কলকাতা হাইকোর্টে মামলা করলো। এর আগেও একটা মামলা দায়ের হয়েছে, ইতিমধ্যে কৌশিক দাসের একটা মামলা এসএলপি, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে রয়েছে, যার হিয়ারিং এর আগে হয়েছিল, আবার কিন্তু ফেব্রুয়ারি মাসে ওটার হিয়ারিং রয়েছে। তো এই যে ক্যান এটা দুটো কেস ফাইল হয়েছে, এদের হলো এই বক্তব্য। হাইকোর্টে এটা জানিয়েছে যে এদেরকে এই যে পয়েন্ট যেগুলো আমি বললাম, এই পয়েন্টগুলোকে সামনে রেখেই তারা বলতে চাইছে যে আমাদের এই যে প্যানেল এখানে ইনক্লুড করতে দিতে হবে। তো দেখো, সব চাকরি হয়ে গেছে, তো এখানে কিভাবে ইনক্লুড করা সম্ভব সেটা কিন্তু বলা এখন দায়, কতটা কি সম্ভব। তবে এখন পর্ষদের একটা উপায়ই হবে, যেহেতু কোর্ট কোর্ট যদি অর্ডার দিয়ে দেয়, কৌশিক দাসের যে মামলা, সেই মামলা যদি সুপ্রিম কোর্ট থেকে রায় চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা বিষয় যেটা হবে, পর্ষদকে সেক্ষেত্রে নিতে হবে। তো পর্ষদ এই যে প্যানেল প্যানেল থেকে কিন্তু কোনোভাবেই আর কিছু করতে পারবে না। তখন পর্ষদকে বাধ্য হয়ে হয়তো কিছু সিট তাদের ক্রিয়েট করতে করতে হতে পারে, বা ভবিষ্যৎ যে ভ্যাকেন্সিগুলো হবে, ফিউচার ভ্যাকেন্সি, সেখান থেকে হয়তো নিয়োগ দিতে পারে। এটা পুরোপুরি পর্ষদের উপর। তো যেই বিষয়টা ইতিমধ্যে জানা আছে সেটা আমি তুলে ধরলাম। তো প্রাইমারি সংক্রান্ত বিষয় জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।